নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। bolpur shantiniketan ভ্রমণে আসলে হোটেল বা রিসর্টের অভাব নেই, নিজের নিজের চাহিদা মতো ঠিকানা পেয়ে যাবেন। তবে যারা কোয়ালিটি টাইম কাটাতে চান, সকালবেলাটা প্রিয় মানুষের সঙ্গে একান্তে মর্নিং ওয়াক করতে চান, অথবা যারা আসতে চান শান্তিনিকেতনে প্রেমের টানে, তাদের জন্য এক দারুণ শান্তির ঠিকানা হলো শকুন্তলা রিসর্ট। এই ভিডিওতে থাকছে শকুন্তলা রিসর্টের অন্দরমহলের গল্প। শান্তিনিকেতনের সোনাঝুরির হাটের একদম পশ্চিম প্রান্তেই আছে shakuntala village resort. বাঁদিকে আছেন যিনি গেটকিপার, তার ঘর, আর ঢুকেই বাঁদিকে আছে রিসেপশন। এই হলো রিসেপশন। এখান থেকে আপনারা কথা বলে নিতে পারেন, রুম নেবেন, কোন রুম নেবেন, কেমন রুম নেবেন, সব কিছু কথা বলে নিতে পারেন এখান থেকে। মেন গেট দিয়ে ঢুকেই সামনে প্রচুর ফাঁকা জায়গা পড়ে আছে। এই জায়গাটা গাড়ির পার্কিং হিসাবে ব্যবহার করা হয়। শকুন্তলা ভিলেজ রিসর্টে বিভিন্ন মানের এবং দামের রুম আছে, বাজেট থেকে লাক্সারি। চলুন রিসর্টের ভিতরটা দেখে নিই। সুইমিং পুলও আছে শকুন্তলা রিসর্টে, আপনি স্নান করে এখানে একটু রেস্ট নিতে পারবেন। দোলনা আছে, বাচ্চাদেরও সুইমিং পুল আছে যাতে বাচ্চারাও চান করতে পারে। বাচ্চাদের জন্য জাম্পিং স্পট আছে। এগুলো সব ডিনার বা লাঞ্চ করার জায়গা এবং বসারও জায়গা খুব সুন্দরভাবে করা আছে। আপনাদেরকে একটা রুম ট্যুর করে দেখাবো, চলুন। একটা রুম ট্যুর করে দেখাই আপনাদের। একদম লাক্সারিয়াস রুম, ডাবল বেড, বেশ বড় সাইজেরই বেড, তিনজনও থাকতে পারবে, কিং সাইজের বেড বলা যায়। এই হচ্ছে ভিউ, এই হচ্ছে বাইরের ভিউ। বেশ টোটালটাই কাঁচের, কাঁচ দিয়ে ঘেরা। ব্যালকনি আছে একটা সুন্দর, এই হচ্ছে ব্যালকনি।
অনেকটা জায়গা জুড়ে এই রিসর্টটা এবং টোটালটাই সাজানো গোছানো, আভিজাত্যের ছাপ, রুচিশীলতার ছাপ। একটা দেরাজ আছে, ছোট্ট টুল টেবিল আছে, আর দুটো চেয়ার আছে, মাঝখানে একটা টুল টেবিল দেওয়া আছে, টি টেবিল। খুব সুন্দর। এগুলোর কীরকম ভাড়া দাদা?
ভাড়াটা সিজন অনুযায়ী হয় আর কি।
দাদারা ভাড়াটা বলতে পারলেন না, আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে এখানে আসতে পারেন। তবে অবশ্যই এখানে আসলে আপনি একটি লাক্সারিয়াস একটি সময় কাটাতে পারবেন। খুব সুন্দর সিস্টেম, খুব সুন্দর ব্যবস্থা।
চল্লিশটা,
চল্লিশটা ঘর আছে। কতজন থাকতে পারবে গেস্ট? একশোটার কাছে, একশোরও বেশি থাকতে পারবে গেস্ট এখানে এসে।
আরও বেশি।
তাহলে আপনি আপনারা যদি মনে করেন যে একটা বড় কিছু প্রোগ্রাম করব, সেটাও আপনি এই রিসর্টে এসে করতে পারবেন।
হুম,
বিয়ে বা কোনো বড় সড়ো meeting,
একদম। Birthday party, marriage anniversary সব কিছুই করতে হবে।
birthday party সব কিছুই করতে পারবেন। এবং এখানে খাওয়া দাওয়াটাও দারুণ হয়। শান্তিনিকেতন বা বোলপুরের মধ্যে অবশ্যই সেরা খাবার এখানেই পাবেন।
মানে স্কুলের ট্যুর।
স্কুলের ট্যুর সব কিছু এখানে পাবেন। আচ্ছা, এখানে আছে একদম লাইভ কিচেন, অর্থাৎ আপনারা যদি এখানে মনে করেন যে আমরা সব কিছু নিয়ে আসবো, এখানে রান্নাবান্না করব, সেটাও এখান থেকে হবে। খুব সুন্দর, দারুণ। শকুন্তলা লাইভ কিচেন, সব রকমের ব্যবস্থা এনারা করে রেখেছেন। আপনারা শুধু এখানে আসবেন, আয়েশ করবেন, আর অবশ্যই একটি সুন্দর স্মৃতি নিয়ে ঘরে যাবেন। এইদিকেও কিছু রুম আছে। এখানে হাইফাই যেমন কিছু রুম পাবেন, তেমনি কম বাজেটের রুমও আছে। শকুন্তলা রিসর্ট আজকে বেশ বড় মাপের চেহারা নিয়েছে, কিন্তু এটা শুরু হয়েছিল একটা ছোট্ট রেস্টুরেন্ট দিয়ে। আপনাদের দেখাবো সেই রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টেই আপনি বোলপুরের বা শান্তিনিকেতনের অন্যতম সেরা খাবারটা পেয়ে যাবেন। সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে দোতলায়। এই অংশটা অবশ্যই একটি দেখার মতো জায়গা।
খুব সুন্দরভাবে সাজানো, একদম একটা সাংস্কৃতিক মনোভাবাপন্ন কারুকার্য করা সব চেয়ার টেবিল, আদিবাসী গ্রামের ছাপ এবং তাদের যে সংস্কৃতি সেটা তুলে ধরা হয়েছে এই রেস্টুরেন্টের প্রতিটি কোনায় কোনায়। এই রেস্টুরেন্ট থেকে আপনি ভিউও খুব সুন্দরভাবে পাবেন। এখানে আপনারা শুধুমাত্র খাওয়া দাওয়াটাও করতে পারেন। আপনি যদি মনে করেন যে না থাকবো না, তো শুধু খাওয়া দাওয়া করবো, সেটাও আপনি করতে পারেন। রেস্টুরেন্টের একদম পাশেই আছে sonajhuri haat। এখন সকালবেলা, তাই হাট বসেনি, অল্প অল্প বসতে শুরু করেছে। দুপুর বারোটার পর থেকেই হাট একদম জমজমাট হয়ে ওঠে, একদম সন্ধ্যা পর্যন্ত। শকুন্তলা রিসর্টের এটা হলো মেনু চার্ট। এখানে স্ক্যান করে আপনারা লোকেশনটা জেনে নিতে পারেন, একদম সোনাঝুরি হাটের পরেই। এখানে আপনারা ব্রেকফাস্ট, লাঞ্চ, টিফিন, ডিনার সমস্ত কিছুই পেয়ে যাবেন। লাঞ্চ বা ডিনারের জন্য আছে থালি সিস্টেম। এছাড়াও আপনি আপনার পছন্দ মতো বিভিন্ন আইটেম অর্ডার দিয়ে নিতে পারেন। রিসেপশনের একদম পাশেই আছে একটি আইসক্রিম এবং কোল্ড ড্রিঙ্কসের কর্নার। এখানে দুপুরের পর থেকে আপনারা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম এবং বিভিন্ন রকমের খাবার, ফাস্ট ফুড পেয়ে যাবেন। শকুন্তলা ছাড়া আরও কতগুলো রিসর্ট এই সোনাঝুরি অঞ্চলে আছে। ওপরের আই বাটনে চাপ দিয়ে সোনাঝুরি বা bolpur shantiniketan ভ্রমণের একটি পূর্ণাঙ্গ ভিডিও দেখে নিতে পারেন। কিভাবে সম্পূর্ণ দুই দিনে আঠারোটি স্পট সহ পুরো শান্তিনিকেতন ভ্রমণ করা যাবে তার গাইড দেওয়া আছে। সোনাঝুরি অঞ্চলের শকুন্তলা বা অন্য কোনো রিসর্টে যদি আপনি থাকেন, তাহলে সকালবেলাকার একদম নিরিবিলি শান্ত সোনাঝুরির রূপটা উপভোগ করতে পারবেন প্রিয়জনের সঙ্গে।
তবে যারা বাজার হৈহট্টগোল ভালোবাসেন বা সঙ্গে বাচ্চা থাকলে এই অঞ্চলে না থাকাই ভালো। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভ্রমণে থাকুন।